Hare krishna, radhe radhe. আশা করি আমার প্রিয় ভক্ত বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকের লীলা কথা শুরু করবার আগে আপনাদেরকে অবশ্যই আমি অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি কেউ না করে থাকেন। আর যারা আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই কিন্তু বেল আইকনটা টিপে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। পুরী ধাম রক্ষায় বর্গী হনুমান। জগন্নাথ পুরীর আরেক নাম হলো শ্রীক্ষেত্র। শ্রী শব্দের অর্থ শ্রীদেবী বা লক্ষ্মী দেবী, যিনি ভগবান শ্রী বিষ্ণুর স্বরূপ শক্তি। যে ভূমিখণ্ড শ্রীশক্তির প্রভাবান্বিত সেই ক্ষেত্র শ্রীক্ষেত্র নামেই প্রসিদ্ধ। শ্রীদেবী শ্রীমতী রাধারানীর অংশ প্রকাশ। যেসব ভক্তগণ মাধুর্য রসাশ্রিত মাধুর্য রসের যারা ভগবানের আরাধনা করেন তাদের মতানুসারে এক্ষেত্র সর্বোচ্চ স্তরে সেবাভাব প্রকটিত করেছে মাধুর্য ও ঔদার্য। বর্গী হনুমান জগন্নাথ মন্দিরের পশ্চিম দিকে লোকনাথ রোডে বর্গী হনুমান অবস্থিত। পূর্ব বর্গীরা মহারাষ্ট্রের এক জনজাতি এই পথ দিয়ে ঘোড়ায় চড়ে যেত। এর ফলে শ্রী মন্দিরে পুরীর মানুষদের মধ্যে বিঘ্ন সৃষ্টি হতো। এই বর্গীরা হনুমানের ভক্ত, সেই জন্য তাদের পুরী প্রবেশ বন্ধ করতে এই অঞ্চলে একটি হনুমান মূর্তি মন্দিরে স্থাপন করা হয়। বর্গীরা হনুমান মূর্তি অতিক্রম করে যেতে অনিচ্ছুক ছিল, সেই জন্য এইভাবে মহারাষ্ট্রের দুর্ধর্ষ বর্গীদের আক্রমণ থেকে পুরী রক্ষা পেয়েছিল। পুরীতে দরিয়া বেরি হনুমানের কথা কি আপনারা জানেন? পুরীধামে চক্রতীর্থের কাছে রয়েছে বেরি হনুমান মন্দির। এখানে হনুমানের মূর্তি একটি বেরি দিয়ে ঘিরে রাখা রয়েছে। শ্রী জগন্নাথ দেবকে হনুমানকে পুরীধাম রক্ষায় নিয়োজিত করেন, কেননা কখনো কখনো সমুদ্রের তরঙ্গ পুরীতে প্রবেশ করত এবং পুরীবাসীকে ভুগতে হতো। সেই জন্য জগন্নাথ দেব হনুমানকে এখানে পাহারায় নিযুক্ত করেন, যাতে সমুদ্র পুরী শহরে প্রবেশ করতে না পারে। হনুমান তা দেখবেন। একবার হনুমানের অযোধ্যা পরিদর্শনের জন্য ইচ্ছা হলো, সুতরাং পুরীধাম পাহারার দায়িত্ব ফেলে ওই স্থান ত্যাগ করে হনুমান অযোধ্যা গেলেন। ফলে সমুদ্রের জল শহরে প্রবেশ করল এবং শহরবাসীর খুব ভোগান্তি হতে লাগলো। শ্রী জগন্নাথ দেব হনুমানকে অযোধ্যা থেকে ফিরিয়ে আনলেন, তাকে এখানে বেড়ি দিয়ে আবদ্ধ করে রাখলেন এবং তাকে আজ্ঞা দিলেন যে কখনো যেন সে এই স্থান ছেড়ে না যায় এবং দায়িত্ব সুন্দরভাবে পালন করে। যেহেতু হনুমান পুরীধামকে মহাসাগর থেকে সুরক্ষিত রাখতে দরিয়ার নিকটে অবস্থান করেছেন, সেই জন্য তিনি দরিয়া হনুমান নামে খ্যাত। আপনারা কি এটা জানেন পুরীধাম রক্ষায় অষ্টমহাবীর কথা? অষ্টমহাবীরের সম্পর্কে কিছু কথা। অষ্টশম্ভুরের সাথে সাথে অষ্টমহাবীর পুরীধাম রক্ষায় নিয়োজিত রয়েছেন। এই মহাবীররা হলেন সিদ্ধ মহাবীর, দরিয়া মহাবীর, কানপাতা মহাবীর, বর্গী হনুমান, মশনি মহাবীর, পঞ্চমুখী মহাবীর, ফতে মহাবীর এবং শিরুলি মহাবীর। শ্রীমন্দিরের সুরক্ষার জন্য হনুমান মন্দিরের চারিপাশে পাহারা দিচ্ছেন। সিংহদ্বারে জগন্নাথ মন্দিরের প্রধান প্রবেশপথ।
পূর্বদ্বারে রয়েছেন ফতে হনুমান, পশ্চিম দ্বারে রয়েছেন বীর বিক্রম হনুমান, উত্তর দ্বারে রয়েছেন তপস্বী হনুমান এবং দক্ষিণ দ্বারে রয়েছেন কানপাতা হনুমান বা বড় ভাই হনুমান। কানপাতা হনুমানের সম্পর্কেও আজকে আমরা কিছু জানব। এই হনুমানের একটি সুন্দর কাহিনী রয়েছে। মহাসাগরের তীরে জগন্নাথ মন্দির অবস্থিত। সমুদ্র মন্থনের সময় লক্ষ্মী দেবী আবির্ভূত হন এবং ভগবান তাকে বিবাহ করেন। সাগর কন্যাকে বিয়ে করার ফলে ভগবান সাগরের জামাতা হলেন এবং মহাসাগর হলেন শ্রী জগন্নাথ দেবের শ্বশুর। রাত্রিতে মহাসাগরের তরঙ্গমালা একটি জোরালো শব্দ করে, যা সারা পুরীতে শোনা যায়। একসময় এই তরঙ্গ শব্দ শ্রী জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে এবং জগন্নাথের নিদ্রায় বিঘ্ন সৃষ্টি করে। শ্রী জগন্নাথ দেব সমুদ্রকে আদেশ করেন এমন কোনো শব্দ না করতে যা তার নিদ্রায় ব্যাঘাত সৃষ্টি করতে পারে। কিন্তু সমুদ্র তা শুনল না, বরং তার শব্দতরঙ্গ আরও বাড়িয়ে দিল। তখন জগন্নাথ হনুমানকে খবর দিলেন এবং বললেন সমুদ্রের শব্দ যাতে মন্দিরে না আসে সেই ব্যবস্থা কিছু করতে। তখন হনুমান তার ডান কান পাতালেন, সমস্ত শব্দ তরঙ্গ নিজের কানে প্রবেশ করলেন। সেই থেকে তটভূমিতে সমুদ্র তরঙ্গ ভঙ্গের শব্দ আর কখনো জগন্নাথ মন্দিরে প্রবেশ করেনি। শ্রী জগন্নাথ তার ভক্ত হনুমানকে দক্ষিণ দ্বারে পাহারায় নিয়োজিত করে বলেন যে সে যেন সব সময় সতর্কভাবে সমুদ্রের ধ্বনির দিকে মনোযোগ রাখে এবং কোনো শব্দ যেন মন্দিরে প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করতে। কানপাতা শব্দের অর্থ কানকে শব্দ শ্রবণে নিরত থাকা। সেই জন্য এই দ্বারে পাহারারত হনুমানকে বলা হয় কানপাতা হনুমান। আজকে আপনারা এই প্রথমবার হয়তো পুরীধামে হনুমানজির কথা শুনলেন, আর এটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। Hare krishna, radhe radhe. আশা করি আপনাদের যদি আমাদের এই video ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।